Travel News এর এই ভিডিওতে জানবো ঢাকা থেকে রংপুর হেলিকপ্টারে যেতে চাইলে আপনার কীরকম খরচ পড়তে পারে। Travel News সংক্রান্ত যে কোনো তথ্য প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মনে রাখবেন, বিমানের থেকে হেলিকপ্টার ভ্রমণ অনেকটা ব্যয়বহুল এবং খরচ সাপেক্ষ। আপনি ঢাকা থেকে রংপুরের কোথায় যেতে চান তার উপর নির্ভর করবে আপনার হেলিকপ্টারের ভাড়া কত হবে। সাধারণত এখানে কয়েকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। হেলিকপ্টারের ভাড়া মূলত আসন এবং ঘন্টার উপর নির্ধারিত হয়ে থাকে। আপনি ঢাকা থেকে রংপুরের যে দূরত্বে যাবেন সেখানে কত ঘন্টা লাগতে পারে তার উপর হেলিকপ্টারের ভাড়া, কত আসনের হেলিকপ্টার ভাড়া করবেন তার উপর ভাড়া নির্ধারিত হবে। আমাদের তথ্য মতে বাংলাদেশে যে সকল এভিয়েশন কোম্পানিগুলো রয়েছে, যেমন Square Air Limited, Sikder Group, South Asian Airlines, মেঘনা অ্যাভিয়েশন, বসুন্ধরা এয়ারওয়েজ, পার্টেক্স অ্যাভিয়েশন, এই কোম্পানিগুলোর চার সিটের এক একটি হেলিকপ্টারের ভাড়া ঘন্টা প্রতি আশি হাজার টাকা। এছাড়াও ভূমিতে অবস্থানরত অবস্থার জন্য প্রতি ঘন্টার জন্য গুনতে হবে পাঁচ হাজার টাকার মতো। আবার ছয় সিটের একটি হেলিকপ্টার আকাশে উড়ন্ত অবস্থায় প্রতি ঘন্টার জন্য খরচ হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভূমিতে প্রতি ঘন্টা অপেক্ষমানের জন্য খরচ হবে সাত হাজার টাকা। এবার আপনি সহজে বের করে নিতে পারেন আপনার ঢাকা থেকে রংপুর যেতে কত খরচ হবে, কতজন যেতে চান।